দিল্লির এইমসের পর AGARTALA সরকারি মেডিকেল কলেজ অনেক উন্নত ধরনের পরীক্ষা নিরীক্ষা হয়। AGARTALA সরকারি মেডিকেল কলেজে যে সমস্ত উন্নত পরীক্ষা নিরীক্ষা হয় সেগুলো গৌহাটির পর একমাত্র TRIPURA তেই সম্ভব, জানিয়েছেন নিউরোলজি বিভাগের প্রধান ডক্টর আবির লাল নাথ। নিউরোলজি সংক্রান্ত সমস্ত বিষয়ের পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা পরিষেবা AGARTALA সরকারি মেডিকেল কলেজে বিনামূল্যে দেওয়া হয়। এদিনের সাংবাদিক বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর অনন্যা।
অফিসে যোগদান সভা।
তো এটা ডায়াগনোসিস করাটা এই জন্য ইম্পর্ট্যান্ট, একবার করে নিলে ডায়াগনোসিসটা আমরা আইভিআইজির মাধ্যমে ট্রিটমেন্ট দিতে পারি। অলরেডি আইভিআইজি আমরা জিবিএস ডায়াগনোসিস করার পরে আইভিআইজি, ফ্রি আইভিআইজি আমরা দিয়েছি। আইভিআইজি ট্রিটমেন্ট বডি ওয়েট অনুযায়ী হয়, যেটা ইজ খুব কস্টলি, 3-4 লাখ টাকা লাগে। জিবি হাসপাতালে অলরেডি আমরা এটা ফ্রিতে দিচ্ছি। এছাড়াও আমরা ইইজি টেস্টটা শুরু করেছি। ইইজি আগেই আমাদের মেডিসিন ডিপার্টমেন্টে হতো, কিন্তু এই মেশিনটা একদম নিউ। আর আমরা ইইজি টেস্ট, যেটা আমাদের এপিলেপসি, মির্কি রোগ খুব কমন আমাদের TRIPURA র মধ্যে, মির্কি রোগটা ডায়াগনোসিস করার জন্য যে টেস্ট দরকার, দুটো টেস্টই দরকার, একটা হলো এমআরআই, একটা হলো ইইজি। ইইজির মধ্যে আমরা দেখতে পারি ব্রেনের অ্যাক্টিভিটি কীরকম আছে, ব্রেনের কানেকশনগুলো কীরকম আছে, অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি কিছু আছে কিনা, এগুলো আমরা ইইজির মাধ্যমে আমরা দেখতে পারি। ইইজি আমাদের ডিপার্টমেন্টে, এনসিভি আমাদের ডিপার্টমেন্টে ফুললি ফ্রি অফ কস্ট করা যাচ্ছে। জেনারেলি এই কস্টগুলো, এই খরচাগুলো বাইরের যদি AGARTALA য় নাহলে বাইরে যেখানে কোথায় করা NCV test minimum 5 to 10,000 রেঞ্জের মধ্যে খরচা হয়। তো বাইরের প্রাইভেট হসপিটালসের মধ্যে হয়, আমরা ফ্রিতে করছি। আরেকটা যেটা টেস্ট যেটা এনসিভির সাথে আমরা করছি, এটা হলো ইএমজি টেস্ট। ইএমজি টেস্টটা আমাদের মাসেল ডিজিজ ডায়াগনোসিস করার জন্য হয়। মাসেল ডিজিজটা আমাদের পিডিয়াট্রিক বাচ্চারা মাসেল ডিজিজ হাঁটতে পারে না, হাঁটতে অসুবিধা হয়, পড়ে যায় হাঁটতে হাঁটতে, তো মাসেল ডিজিজ আমরা ইএমজি আমরা নিডলের মাধ্যমে আমরা চেক করে করে মাসেলগুলো চেক করি। ইএমজিও খুব কস্টলি টেস্ট, মেশিনটাও প্রচণ্ড কস্টলি, তো we are doing it for free. এছাড়াও একটা নতুন টেস্ট আছে আরএনএসটি। একটা রোগ আছে আমাদের মায়াস্থেনিয়া গ্রেভিস, আমাদের যে সুপারস্টার অমিতাভ বচ্চন ওনার মায়াস্থেনিয়া আছে, তো মায়াস্থেনিয়া গ্রেভিস ডায়াগনোসিস করার জন্য আমরা আরএনএসটি টেস্টটাও করছি। এছাড়াও আমরা স্যার যেটা বললো, আমাদের ফিজিওলজি ডিপার্টমেন্টের সাথে কোলাবোরেশন করে, নিউরো সার্জারি ডিপার্টমেন্টের সাথে কোলাবোরেশন করে various projects related to NCV, related to EEG এগুলো আমরা শুরু করেছি। এছাড়াও এখন অবধি যেহেতু নিউরো ইন্টারভেনশন আমি করি, এখন অবধি আমি 140+ অ্যাঞ্জিওগ্রাফিস করেছি আমি জয়েন করার পরে। তো এগুলো স্ট্রোকের ক্ষেত্রে আমরা অ্যাঞ্জিওগ্রাফি করে থাকি, আজকেও তিনটে করেছি। এই অ্যাঞ্জিওগ্রাফির মধ্যে আমরা স্টেন্টিং করি, কয়েলিং করি, ভার্টিব্রাল স্টেন্টিং করি, ক্যারোটিড আর্টারি স্টেন্টিং করি, অ্যানুরিজম কয়েলিং করি। এগুলো ব্রিফলি একটু আইডিয়া দেওয়া, কারণ এই ইলেকট্রোফিজিওলজির ব্যাপারটা অনেকেই জানে না, এই টেস্টগুলো যে হয় বিনামূল্যে আমরা টেস্টগুলো করছি। যে কোনো পেশেন্ট যদি এসব টেস্ট বাইরেও যদি কাউকে দেখিয়ে থাকে, অবশ্যই আপনি জিবিতে আসবেন আমাদের ওপিডিতে, 12টা থেকে 4টা নিউরোলজি ওপিডি সুপার স্পেশালিটি ব্লকে। তো আমরা অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আরামসে আমরা টেস্টগুলো করব।